হুগলি লোকসভা কেন্দ্র তথা সারা বাংলা জুড়ে তৃণমূলের জয় জয়কার আর তাই আজ চুঁচুড়া চকবাজার থেকে বিভিন্ন ওয়ার্ড পরিক্রমা করে আনন্দের সঙ্গে বিজয় মিছিলসহ বিজয় উল্লাস পালন করলেন সাধারণ তৃণমূল কর্মী সমর্থকরা তাদের সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূলের যুবনেতা তথা আইনজীবী কাজী ইমরানুল হকসহ স্থানীয় তৃণমূল নেতৃত্বরা যুবনেতা জানান সারা বাংলা জুড়ে মা মাটি মানুষের যে জয় লোকসভায় হয়েছে তা সহ হুগলি লোকসভায় আমাদের দলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়ের যে জয় তারই আনন্দে আজ উৎসবে মেতেছে সাধারণ তৃণমূল কর্মীরা আজকে এই বিজয় উল্লাস কি পক্ষে যদি বলেন হুগলি লোকসভায় রচনা বন্দ্যোপাধ্যায় জিতেছে বাংলা জুড়ে তৃণমূলের জয় জয়কার তাই সাধারণ মানুষ আমাদের এলাকায় এক বিজয় উৎসব করছে তাই জন্য এলাকার মায়েরা লক্ষ্মীর ভান্ডাররা সবুজ সাথীরা সবাই উল্লাসে মেতে উঠেছে আজকে কি কেবলমাত্র কি মানে হুগলি লোকসভার আনন্দের জন্যই না সামগ্রিক তৃণমূলের জয় তৃণমূল কংগ্রেসের যে বাংলা জুড়ে জয় সবুজ ঝড় এই সবুজ ঝড়ের জন্য বাংলার মাটি মানুষ এইভাবেই জায়গায় জায়গায় মেতে উঠেছে একদিকে দেখা যাচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী হতে শপথ নেবে নরেন্দ্র মোদি এদিকে বাংলায় কিন্তু তৃণমূলের বিজয় মিছিল কি বলবেন বৈশাখী একদিকে হচ্ছে নীতিশ কুমার আর একটা বৈশাখী হচ্ছে আপনার নীলামর চন্দ্রবাবু চন্দ্রবাবু নাইডু এদের দুই বৈশাখীর জন্য উনি আজকে শপথ নিতে চলেছেন দুটো বৈশাখী পড়ে যাবে এই সরকারটাও শেষ হয়ে যাবে আজকে কার পক্ষ থেকে বিজয় মিছিল আমাদের পক্ষ থেকে এলাকা তৃণমূল কংগ্রেসের কর্মী এলাকার তৃণমূল কংগ্রেসের সমর্থকদের পক্ষ থেকে এই বিজয় মিছিল আপনার নাম কাজী ইমরানুল হক আইনজীবী নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে